আপনারা আপনাদের বাচ্চাদের এভাবে নেচে গেয়ে শিক্ষা দিবেন, এটা অবশ্যই একটা ভালো দিক। কারণ নার্সারি থেকে 1, 2 পর্যন্ত ছেলেমেয়েরা স্কুলে যেতে চায় না পড়ার ভয়ে। যে কারণে বললাম যে আপনারা নেচে গেয়ে ভালো করে সুন্দর করে ধৈর্য ধরে আপনারা যে পড়াচ্ছেন বা এই ট্রেনিংটা নিচ্ছেন, খুব ভালো লাগছে। তবে একটা জাতিকে ধ্বংস করার জন্য কিন্তু শিক্ষা ব্যবস্থাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা আমি আপনি অনেকেই জানি। তাই তৃতীয় থেকে আগের যে কারিকুলামগুলো ছিল সেই কারিকুলামে পড়াশোনার জন্য আবারও বিনীত আহ্বান করছি। বাচ্চাদের যদি টার্গেট না দেওয়া হয় তাহলে তারা শিখবে কিভাবে, আর সে টার্গেট অনুযায়ী কাজ না করলে তারা ডেভেলপ করবে কিভাবে? আমরা প্রতিটা মানুষই কিন্তু যে কোনো একটা টার্গেটের উপরে নির্ভরশীল বা আমরা ওই টার্গেট অনুযায়ী কাজ করি। তো বাচ্চারা যখন মোটামুটি স্কুলে যাওয়া ভালোভাবে শুরু করে দিবে তৃতীয় শ্রেণী থেকে, তাদেরকে আবার ওই সে আগের কারিকুলামে নিয়ে গেলেই সবচেয়ে বেশি ভালো হয়। তাহলে তারা কিন্তু পরীক্ষার একটা হ্যাসেল আছে তাদের, তাদের কিন্তু একটা চাপের পরে থাকে। আর এই চাপের পরে থাকলেই আমি মনে করি ব্যক্তিগতভাবে তাদের পড়াশোনাগুলো আরও ভালো হবে। কারণ আমরা যারা 18 বা 19-এর পরে যারা আমরা জন্মগ্রহণ করেছি তারাই ভালো জানি আসলে আমাদের শিক্ষা ব্যবস্থাটা তখন কেমন ছিল। তখন কিন্তু তখনকার যে শিক্ষা ব্যবস্থাটা ছিল খুব ভালো ছিল। নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে আমাদের এখনই সময় সুযোগ নিতে হবে। আমি কিন্তু আমার সন্তানদের ভবিষ্যতের জন্য বা লেখাপড়ার জন্য ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানই বেছে নিই। তো আপনি বেছে নিয়েছেন কি? বর্তমানে যেসব শিক্ষা বা কারিকুলাম এগুলো আমার মোটেও পছন্দ না, তারপরও কি করব, যুগের সাথে তো তাল মিলে চলতেই হয়। দেখা যাক তাদের ভবিষ্যৎ তারা কিভাবে গঠন করে। তারপরও আমরা যারা অভিভাবক আছি তারা একটু যদি সন্তানদের চাপে রাখি অবশ্যই তারা ভালো কিছু করবে বলে আমার বিশ্বাস। যাই হোক, তারপরও এসএসসির পরে তাদের কিন্তু একটা জ্ঞান বুদ্ধি মোটামুটি চলে আসে। তারপরেও যদি তারা চেষ্টা করে যে না আমরা ভালো কিছু করব, অবশ্যই ভালো কিছু হতে পারে। তবে স্কুলে নাচ গানের পরিবর্তে যদি তাদের মানে ছোটবেলা থেকে, একেবারে শিশুকাল থেকে যদি তাদের হাতের কাজের পরে ট্রেনিং দেওয়া যায়, তাদের দক্ষভাবে তৈরি করা যায়, তবে কিন্তু বাংলাদেশটা ডায়মন্ডের দেশে হয়ে যাবে। তাই নাচা গানা শেখানোর কোনো দরকার নাই, যদি শেখাতেই হয় তবে তাদের হাতের কাজ শেখান। যে যেখান থেকে দেখছেন সবাইকে আবার শুভেচ্ছা, ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।